আসসালামু আলাইকুম, welcome viewers, welcome to our new video. আজকে আপনাদের পরিচয় করে দেব ঝিনাইদহের অন্যতম আরেকটি রেস্টুরেন্ট সম্পর্কে, সেই রেস্টুরেন্টের খাবার সম্পর্কে। ইতিমধ্যে আমরা স্বাধীন চত্বর চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে রওনা হলাম কেসি কলেজের দিকে। কেসি কলেজের পাশেই ঝিনাইদহের অন্যতম কিছু রেস্টুরেন্ট আছে। যাক, আপনাদেরকে এই রেস্টুরেন্টগুলোর মধ্যে থেকে আজকে একটি রেস্টুরেন্টের সাথে পরিচয় করিয়ে দেব। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সামনে ঘরোয়া hotel and restaurant, Radhuni hotel and restaurant. তো আমরা আরেকটা রেস্টুরেন্ট আছে রূপসী বাংলা রেস্তোরাঁ। আমরা চিন্তা করলাম আজকে রূপসী বাংলাতেই আর কি খাবো। তো যেমন কথা তেমন কাজ, চলে আসলাম একদমই চিকেন চাপ খাবো এই অভিব্যক্তি আমাদের ছিল আগে থেকেই। আমাদের গ্রুপের সদস্যরা চিকেন চাপটা খুব বেশি পছন্দ করে, তো তাদের কথা মাথায় রেখেই আমরা এখানকার চিকেন চাপটা আজকে টেস্ট করতে চাচ্ছি। ইতিমধ্যে আমরা দুটি চিকেন চাপ কাটতে দিয়েছি, আর এখানে নান খাবো। নানের যে প্রক্রিয়া সেটা তারা শুরু করে দিয়েছে। যেহেতু এটা সন্ধ্যার পরপরই পর্যাপ্ত পরিমাণে এই খাবারগুলো এখানে চলে। যারা বাবুর্চি বা এই শেফ আছে এই খাবারগুলো তৈরি করেন, তাদের সুনিপুণ হাতে তারা আমাদের জন্য নান তৈরি করতেছেন। আর নানের অত্যাধুনিক যে চুলাটা আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আপনাদের সম্পূর্ণ ভিডিওতে খাবারের মান কেমন, দাম কেমন, হোটেলের পরিবেশ কেমন এবং তাদের যে সার্ভ এগুলো কেমন, আমি ইত্যাদি সমস্ত বিষয় আপনাদেরকে জানাবো। আমি যে শেফকে দেখতে পাচ্ছেন ওনার বাড়ি খুলনাতে, উনি এখানেই থাকেন। তো আজকে ওনার সাথে অনেক কথা হলো আমাদেরকে। অনেকে ভিডিওর সামনে আসতে চাইলো, অনেকে আসতে চাইলো না। সে বললো আমাকে ভিডিওতে নেন, কোনো সমস্যা নাই। এর আগে আমরা ফুড ইজলা আইল্যান্ডস একটা রেস্টুরেন্ট আপনাদেরকে দেখিয়েছি, সেখানে চিকেন চাপটা দেখিয়েছি। তারা কিন্তু পেঁয়াজটা আগে থেকে একটু কষিয়ে নিয়ে তারপরে রান্না করেছে, আর এনারা কাঁচা পেঁয়াজ দিল। হ্যাঁ, ইতিমধ্যে মিরাজ ভাই আছে, হাসান ভাই আছে, নয়ন আছে আমাদের সাথে। তো দেখেন আমাদের জন্য রান্না চলছে। এবার হোটেলের ভিতরের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, পরিবেশটা অতটা সিমসাম না। আমাদের গ্রুপের আরেকজন সদস্য ফেরদৌস, সে মোবাইল নিয়ে ব্যস্ত সময় পার করছে রেস্টুরেন্টের ভিতরে খাবার তৈরির আগ পর্যন্ত। এটা নবিব একটা রেস্টুরেন্ট, সাজানো গোছানো আছে মোটামুটি, খুব বেশি না। যে রেস্টুরেন্টগুলো খুব সুন্দর করে সাজানো সেগুলোর মতন না আর কি। এবার খাবারের তালিকা এবং দামটা আপনারা একটু দেখে নিন। চাইলে এখানে এসে দাম যাচাই বাছাই করা লাগবে না, এই রেটে আপনারা খাবার পাবেন। সাথে তারা গ্রিলটাও করে থাকে, ফাস্টফুড আইটেম যেগুলো আছে সেগুলো করে, দুপুরের খাবারও করে। তাদের এখানকার স্পেশাল একটা সবজি আছে, সেটা আমার খুবই ভালো লাগে। দুপুরে যদি আপনারা খেতে আসেন তো অবশ্যই এদেরকে সবজির আপনারা টেস্ট করতে পারেন। যাক, আমাদের জন্য যে এটা তৈরি হচ্ছে, চিকেন চাপটা তৈরি হচ্ছে, তারা প্রায় শেষের দিকে। এদিকে গ্রিল অর্ডার দেওয়া আছে আমাদের অন্য একটা গ্রুপের, তারা গ্রিল নিয়ে ব্যস্ত। এখন আমাদের চিকেন চাপের মশলাটা দিয়ে দিচ্ছে সর্বোপরি, একদম শেষের দিকে একটু সসও দিয়ে দিল। আমরা টেস্ট করে দেখব এবং আপনাদেরকে জানাবো আসলে সর্বোপরি কেমন হলো। আগের চিকেন চাপ ভালো ছিল না এটা ভালো হবে। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ মশলা দিয়ে তারা এটা রেডি করতেছে। সাথে আমাদের নান রেডি হয়ে গেছে, এটা বাটার নান রেডি, খাবার চলে আসছে, আমরা এখন খাবো। আমাদের চিকেন চাপটা এখনো এসে পৌঁছায়নি, আমরা ওয়েট করতেছি খাওয়ার জন্য। যাক, অলরেডি চলে আসছে চিকেন চাপটা। আসলে দেখেই তো বোঝা যাচ্ছে রান্নাটা কেমন হয়েছে। খেয়ে তারা টেস্ট করতেছে, আমি এখনো খাইনি। তো আমি আমার গ্রুপের অন্য সদস্যদের সাথে কথা বললাম, তারা যা জানালো গত দিনের ফুড আইল্যান্ড চিকেন চাপটা বেটার ছিল। যদি দুইটা ডিফারেন্স করি তাহলে অবশ্যই ডিফারেন্স আছে। আমাদের সাথে যোগদান করলো নতুন করে আমাদের উজ্জ্বল ভাই। সো সবার প্রতি শুভকামনা রইল আমাদের এই ভিডিওতে। শেষে দেখেন আমরা এটা খাইতে খাইতে রেস্টুরেন্ট ত্যাগ করলাম। তো আপনারা আসতে পারেন, এসে খেয়ে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন।